হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো যেসব বন্ধুরা আমার মতো কুমড়ো খেতে একদমই পছন্দ করো না, তাদের জন্যই কিন্তু স্পেশালি এই রেসিপিটা নিয়ে এসেছি। খুবই সিম্পল। প্রথমে আমি যেটা করছি, কুমড়োগুলোকে আমি এরমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে এগুলোকে সামান্য একটু সাদা তেলে একটু ফ্রাই করে নেবো। ভাজার সময় অল্প একটু নুন এখানে আমি দিয়ে দিচ্ছি।
এমনি তো সবই এখন বোঝে, এইটুকু গরুর মতো বাচ্চারা মনে হয় সব জানে।
আমার কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
আবার টিভিতে আর ফোনে কিছু বাকি রাখে না।
ওই কড়াতে আর একটু তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তাতে দিচ্ছি দুটো রসুন কোয়া আর একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে আমি হালকা ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি প্লেটে নামিয়ে নেবো। এবার খুব ভালো করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার কি করছি, কুমড়োগুলোকে ধনেপাতার সঙ্গে মাখিয়ে নিচ্ছি, আর একটু সামান্য নুন এখানে দিচ্ছি। তারপর একে একে পেঁয়াজ আর শুকনো লঙ্কা রসুনগুলোকে ভালো করে মাখিয়ে নেবো। তো আমি মনে করি এইভাবে একবার কুমড়োর vorta যদি তোমরা বানাও, তো যারা কুমড়ো খেতে একদম পছন্দ করবে না তাদেরও কিন্তু ভালো লেগে যাবে এই রেসিপিটা। তো আজকে আমার এই কুমড়ো vorta রেসিপিটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, আর প্রচুর প্রচুর ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে আমার পাশে থেকো।